আজ হলো কাকু কাকিমার অ্যানিভার্সারি। একই বাড়িতে তিনটে ফ্যামিলির অ্যানিভার্সারি, ভাবা যায়? দারুণ না ব্যাপারটা? এই যে গ্রিন কালারের কুর্তি পরে যে দিদিটা গেল, ওই দিদির হলো 11 তারিখ অ্যানিভার্সারি, কাকু কাকিমার 12 আর আমাদের হলো 13। বেশ মজার, তাই না? মানে ভগবান জুটিয়েছে একই বাড়িতে। যাই হোক, খুব ভালো। আর আমরা হচ্ছে এখন সবাই মিলে চলে এলাম কাকু কাকিমার অ্যানিভার্সারি সেলিব্রেশন করার জন্য। আমি এই বাড়িতে যবে এসেছি তবে থেকে কাকু কাকিমাকে একদম নিজের কাকু কাকিমার মতো করেই ভালোবাসি। আর ভাড়াটিয়া আর মালিকের সম্পর্ক আমাদের মধ্যে নেই। সত্যি কাকুও খুব ভালোবাসে আমাদেরকে, কাকিমাও তাই। আর একটা পরিবার হয়ে গেছি। তো যাই হোক, সব মিলিয়ে এই যে সবাই মিলে চলে এসেছি। আমি প্রত্যেক বছরই কাকু কাকিমাকে কিছু না কিছু দিয়ে থাকি, তো এই বছর তার অন্যথা হয়নি। তার মধ্যে এই দেবশ্রী দি এবার একটু কেক নিয়ে এসেছে, সেটাই সেলিব্রেশন করা হবে। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না।
কাকু হ্যাপি অ্যানিভার্সারি।
আমি কাকিমাদের বাড়িতে 5 বছর ধরে আছি। তো দেখো কাকু সুন্দর একটা পাঞ্জাবি পরে চলে এলো, বেশ ভাল লাগছে দেখতে। আর কাকু কাকিমা দুজনেই এত সুন্দর দেখতে, সাজগোজের ওদের প্রয়োজন হয় না। গিয়ে দেখি এই যে দিদি এসছে, মানে কাকিমার মেয়ে, নাতি নাতনি, তারপর কাকিমার হচ্ছে গিয়ে বোনও এসেছিল। আমি প্রত্যেক বছরই দেখি কাকিমার বোন, কাকিমার ভাইয়ের বউ এরা আসে, কিন্তু ভাইয়ের বউটা এবার আসেনি। তো যাই হোক, চলো সেলিব্রেশন এবার করা যাক।
এগুলো ক্যান্ডেল মা, ওগুলো ক্যান্ডেল মনে হয়।
ক্রিম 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 ক্রিম।
না ক্যান্ডেল কিছু হবে না।
এটা কি
ও
ধরো বাবা,
অ্যানিভার্সারি।
হ্যাপি অ্যানিভার্সারি।
চলো কেটে দাও, কেকটা কেটে দাও। ওটা কেকটা কেকটা
ছেড়ে দে, জ্বলবে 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 জ্বলবে, ছেড়ে দাও।
হয়ে যাচ্ছে না।
না না না,
ঠিক আছে।
এবার আমি বলি,
বাহ,
এই ক্যান্ডেলটা আছে, এটা ক্যান্ডেল মতো।
দাঁড়াও দাঁড়াও, তোমার আওয়াজ পাবে না কেউ।
এই দেখো, এটা ক্যান্ডেল নাকি রে?
না পাবে বাবা বিশাল ক্যাপচার করে।
চলো এবার
আমি বলছি এবার, হ্যাঁ কাকু কাকিমা দুজনকে বলছি শুভ বিবাহ বার্ষিকী।
হ্যাঁ, এই দেখ, এখানে একটা
তোমাদের 50তম বিবাহ বার্ষিকী অনেক বড় করে উদযাপন করার ইচ্ছা আমাদের। আর হচ্ছে গিয়ে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, এইটাই হচ্ছে গিয়ে প্রার্থনা, আর কিছুই না।
তোমরা যে এই অল্প সময়ের মধ্যে এই বিষয়টাকে এমন সুন্দর জায়গায় নিয়ে এসছো, সেই জন্য তোমাদের অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ, নিজেদের নিজেদের শরীরের যত্ন নেবে, এটাই হচ্ছে গিয়ে সবচেয়ে
অনেক তোমরাও ভালো থাকো সবাই।
হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট বেশি।
বড় কথা।
যখন কাটবে তারপর নিবি।
বাবা হাত দেবে না, হাত দেবে না।
না এবার কেক কাটো।
না, ধরো, দুজনে ধরো।
নাও কাটো।
আরে আর দাদু,
সবাই ধরো, সবাই ধরো, সবাই ধরো।
হ্যাঁ, এই
সরাই দিলে তো কেকটা অন্য
হ্যাপি অ্যানিভার্সারি।
বলো দিদুন দাদা বলো।
বাবা বাবা বাপরে বাপরে বাপরে, এটা কি বাবা?
আরে
আরেকটু
প্লাস্টিক।
এদিক দিয়ে।
কাকিমা খাইয়ে দাও, কাকু খাইয়ে দাও এটা করতে।
ওরে বাবা,
দুটো মালা নিয়ে আসলে ভালো হতো গো, আমি ভুলে গেছি, নাহলে আমি নিয়ে আসতাম।
নিয়ে আসতো, আমি আজকে প্ল্যান ছিল না।
আ আ
দাঁড়াও।
দাঁড়া দাঁড়া, তোর ইয়ে কি দিয়ে দিয়ে
হ্যাঁ,
কাকে কাকে?
আগে কাকিমাকে দাও।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই না,
উ
একটু দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাইকে দিব, দিদাকে আগে দিয়ে আর
দিদি দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ,
খেয়ে নিয়েছে।
সব কিছু না। হ্যাঁ, আমাকে দিবা না না।
ইয়ে তুমি কি ভিডিও করছো শুধু না ছবিও তুলছো?
ভিডিও ছবি আমি এখান থেকে ইসে তোলা যাবে অবশ্য।
হুম, এবার
না
ছবি তোলো, ছবি তোলো,
সবারই টেস্টিং চলছে।
না না, তুমি খাইয়ে দাও, কাউকে খাইয়ে দাও।
দিলাম, তোমরা এখন নাও।
দিয়েছো?
কোথায় যে রাখলাম
নাও ভিডিও করো তো
দাঁড়া বাবু, এটা কেটে কেটে দে সবাইকে।
ওই সোমাকে দাও,
হ্যাঁ,
একটু, ধরো
হঠাৎ করে যাই কিচ্ছু না, ওর বাবা দুপুরবেলা
এখানে পড়ে যায় তো।
দাঁড়াও, অলিপের দিকে দিয়ে
সোমা,
আসলো, বললাম
বলছি।
সোমা, সোমাকে দাও, আমার হাতটা ইয়ে হতো না, এত কোলে নিয়েছিলাম তো।
তারপরে। আচ্ছা কি?
না না, তুমি খাওয়াবে?
না না, এটা ছোট্ট, এটা ভালোবাসা, বুঝলে তো, আর কিচ্ছু না। গিফট পেতে সবার ভালো লাগে বলো।
নাও ধরো।
কি করবে? ভিডিও করবো?
হ্যাঁ
খাচ্ছিল?
ও আমাকে খাওয়ালো তো রাই।
ও আচ্ছা আচ্ছা, না
কাকিমা, ঘরের মধ্যে তুলে রাখবা না, এর জন্য আমি সবসময় পরার জন্য তোমাকে একটা শাড়ি দেবো।
বাবা, আবার এগুলো এত
হ্যাঁ,
তোমার কাকিমা সরাই দিলাম।
কিছু করছো তোমরা,
ঘরে তুলবা না কিন্তু এবার, ঠিক আছে?
এটা ওদেরকে দে আগে।
এবার কিন্তু পরবে।
10% ব্যাটারি,
হ্যাঁ,
সোমা ওদিকে ডিশ আছে, দুটো নিয়ে আসি।
হুম,
এটা কি রে? চকলেট। ওয়াও।
চকলেট নাকি ওটা?
আমি কাকিমাকে প্রথম বছর যে শাড়ি দিয়েছি, কাকিমা রেখে দিয়েছে, শুভদার গায়ে হলুদে পরবে, আজ পর্যন্ত পরেনি।
আহ
মিষ্টি কালারটা, হলুদ,
আমাকে বলছে এটা শুভর গায়ে হলুদে পরবো।
এই দেখ আমি এটা নিলাম গোটা।
তাও রেখে দিতে হয় না, পরে নিবা। আর কতদিন যাবে, কত মডিফাই দিয়ে হবে, তাই না?
আমি কি করে
না না, আর নতুন শাড়ি রাখতে নেই বলে, যদিও আমার আলমারিতে প্রচুর পড়ে আছে,
কত জিনিসও বেরোবে। রাখতে হয় না, ওইভাবেই করে না থাকে, তবুও যেগুলো ভালো লাগার
সবারই থাকে, হ্যাঁ,
পরলেই ফেলতে হয়।
জিনিস পড়তে হয়, ভালো লাগার জিনিসগুলো পরে ফেলতে হয়।
মানে তুমি কবে পরছো? ওটা খুব ভালো লাল,
এর জন্য রেখে দিয়েছে।
একদম টকটকা রং।
ও বাবা, আজকে পুরো ঘরটা ভরে যাবে।
বেল দিচ্ছে, আমি ক্যামেরা খুঁজছি কে আসছে দেখবো।
বেল দিল, ক্যামেরা খুঁজছি কে আসছে দেখবো। অভ্যাস হয়ে গেছে।
মনে হচ্ছে এখানে আমার বার্থডে হচ্ছে।
তারপর দেখছি যে
দেখি দেখি রাই, এই মুছে দিছিস?
কি রাই, একটু বস, আমি একটু দেখি তো কে আছে, কে আছে।
মুছে দিছিস?
রাই আমার।